ও দৌড়াচ্ছে দেখুন না, পিছন পিছন হেলিয়ে, পুরো এফটিভিতে ক্যাটওয়াক করতে করতে চলেছে দীঘা। ওরা ছাড়বো না তোকে, একটাকে ওভারটেক করেছি, তোকেও ছাড়বো না। চর পুলিশ খেলছে, চর পুলিশ। এখানে চা খেলে হয় না, কি নাম? দাবাখানা। আমি ভাবলাম চায়ের দোকান, মদন মোহন ডিসপেন্সারি। হ্যাঁ ঠিক আছে, দেখি ভালো করে কাছ থেকে। না পলাশ না, পলাশের মতো দেখতে। এটা কি গাছ বলবেন? হ্যাঁ আমি ঠিক চিনি না গাছ, গাছ সম্বন্ধে আমি একটুখানি বিজ্ঞ নয়, আমি কোনো কিছুতেই বিজ্ঞ নয়। হ্যাঁ হ্যাঁ, মা বলছে পৌঁছে ফোন করবি, তো সে তো রোজই করি। আমার ছেলে চেঁচিয়ে যাচ্ছে। চলুন, আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে সাতটা এগারো, আর ধুলাগড়ের টাইম ছটা চল্লিশ। অবাক করা বিষয়, এবার দেরি হয়ে গেল আমার, যেটা কোনোবার হয় না। তা আমি ওদের বলেছি যে তোমরা কোলাঘাট চলে যাও, আমি কোলাঘাটে গিয়ে দেখা করে নেবো, উপায় নেই, বড্ড দেরি হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠতেই দেরি করে ফেলেছি। এখন টানবো। যাই হোক বন্ধুরা, এখন বেশি কথা বলতে পারছি না। এখান থেকে দিল্লি রোড, দিল্লি রোড থেকে মানে আমার ধুলাগড় অবধি ষাট কিলোমিটার দূরত্ব, নব্বই কিলোমিটারের বেশি দূরত্ব হচ্ছে কোলাঘাট চন্দননগর থেকে। সবাই এখন রয়েছে ধুলাগড়ে, আর আমি এখন ওই চন্দননগরে, ষাট কিলোমিটার দূরে। কত কলা কাঁদি দিয়ে চলেছে দেখুন সামনে, আর কি সুন্দর সূর্য উদয় হয়েছে। সাতটার সময় সূর্য উদয় বলছি, এত লেট আমি কোনোবার হই না। সরি অ্যাডভেঞ্চার বাঙালি, আমি দেরি হয়ে যাওয়ার জন্য। এখন বাজে সাতটা বাইশ, সবে চন্দননগরের দিল্লি রোডে উঠলাম। ওয়েদারটা দুর্দান্ত, বেশ একটা কুয়াশা কুয়াশা, মানে সেরকম কিছু কুয়াশা নয়। পরশু দিনও বৃষ্টি হয়েছিল, টেনশনে ছিলাম, কিন্তু আজকে ওয়েদার ভালো, একটু একটু রোদ্দুর উঠেছে, যদিও এই সময় বেশি রোদ্দুর থাকে না। আরে মরা, আমার দেরি হয়ে গেছে, এখনই রেড সিগন্যাল দিতে হবে। ঘিরে ধরে কুয়াশা যখন, রোদ্দুর গায়েব হয়ে গেছে, এখন কুয়াশা। যাই হোক, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তা না। যখন এরকম কুয়াশা টুয়াশা পড়বেন না, একটা এরকম গাড়ির পেছন নিয়ে নেবেন, সেটা আপনার সুবিধা হবে, ওর ব্যাকলাইট দেখে আপনার অনেকটা সুবিধা হবে। যাই হোক, এখন এই মুহূর্তে আমি শ্রীরামপুরে পৌঁছেছি সবে, আর ঘড়িতে সময় সাতটা তেত্রিশ। অবশেষে মুম্বাই রোড বা চেন্নাই রোডে উঠলাম আমি। ঘড়িতে এখন বাজে সাতটা পঞ্চাশ। এনএইচ সিক্সটিন দিয়ে আমি এখন চলেছি। এখান থেকে ধুলাগড় বেশিটা নেই, পনেরো কুড়ি মিনিট মতো লাগবে।
তা আমি ডাইরেক্ট চলে যাব মাতারা হোটেল, মানে সেটা হচ্ছে কোলাঘাটে, চেন্নাই ষোলোশো চৌষট্টি কিলোমিটার এখান থেকে। বাবা কুয়াশা আচ্ছন্ন, কে বলবে সকাল আটটা বাজে। দেখুন এই সিনেমাটিক সিনেমাটিক একটা ব্যাপার আছে একটা, ঠিক আছে ভালো লাগছে। দেখেছেন পুরো কুয়াশা, মনে হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়ে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ মারা এগুলো না বহুত, ওর কোনো দরকার নেই বাদিকে ঢোকার। আচ্ছা এ কি অবস্থা দেখুন, কুয়াশাই কুয়াশা। এ কোথায় ঘুরছি কে বলবে? ধুলাগড় এসে গেছি। এটা ধুলাগড়ের লোকেশন মনে হচ্ছে না, আমি মনে হচ্ছে কোনো পাহাড়ি জায়গায় ঘুরে বেড়াচ্ছি। কাশ্মীর পৌঁছে গেছি, কাশ্মীর। কি রাম, কিছুই দেখতে পাই না, পুরো সাদা। বাহ, ধুলাগড়ের কাছাকাছি চলে এসেছি। এরপর ধুলাগড় টোল ট্যাক্স পেরিয়ে বাদিকে ওরা দাঁড়িয়ে ছিল, ওরা বেরিয়ে গেছে, আমি টানা বেরিয়ে যাবো কোলাঘাট। দেখুন ই হি, পুরো সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে, কেউ মনে হচ্ছে যেন কিছুই দেখা যাচ্ছে না। এবার প্রচন্ড এখানটা, এদিকটা তো ভালো কুয়াশা, কি জানে কি হবে, বৃষ্টি বৃষ্টি এর আমি থাক ভাই, বৃষ্টি হোস না। কুয়াশা আচ্ছন্ন ধুলাগড়ে, ধুলাগড় টোল প্লাজায় প্রবেশ করছি, পুরো কুয়াশায় ঢাকা। দাদা দেখি, আচ্ছা দেখুন কে বলবে। এখন বাজে ঘড়িতে আটটা সাত, না কোনো গাড়ি দাঁড়িয়ে নেই, এই যে চায়ের দোকান ফাঁকা রয়েছে। চলুন আমরা এগোই। হিমাদ্রিদের সাথে দেখা হয়ে গেল, ওই যে সামনে হিমাদ্রি।
ডানা মেলে উড়তে চাই, কোনো কিছু বাধা নাই। আমি VAGABOND KRRISH, আমি VAGABOND KRRISH।
Bagnan এখনো পাঁচ কিলোমিটার, এখন ঘড়িতে বাজে আটটা একত্রিশ। একটু পুচপুচ পুচপুচ বৃষ্টি হলো, এখন আর কুয়াশাটা সেরকম কিছু নেই, তবে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই তা কিন্তু নয়। এই বাস নড়ে না সরিয়া। দীঘা হাওড়া বাসের সঙ্গে এমনি আমার গুতোগুতি হয়, দুখানা গভর্নমেন্ট বাস, দুটোই দীঘা হাওড়া।
দুটো দিকে আমরা একসাথে পেয়েছি। মালগুলো কিন্তু ছোটে ভালো। ও দৌড়াচ্ছে দেখুন না পিছন পিছন হেলিয়ে, পুরো এফটিভিতে ক্যাটওয়াক করতে করতে চলেছে দীঘা ওরা। ছাড়বো না তোকে, একটাকে ওভারটেক করেছি, তোকেও ছাড়বো না। যাই হোক, আমি অ্যাডভেঞ্চার বাঙালি গ্রুপদের ধরে ফেলেছি, বেশ কিছু দলকে দেখতে পেয়েছি, কয়েকটাকে ওভারটেক করেছি, একটু ছাড়া ছাড়া ছন্ন ছাড়া হয়ে গেছে, কিন্তু পর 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 পেয়ে গেছি। এবার নতুন করে বলতে হবে এটা কোন জায়গা দিয়ে যাচ্ছি। খুব ভালো লাগে না? বাহ, এই পৌঁছালাম আমি, এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, মাতারা হোটেল, সেখানে আমরা খাওয়া দাওয়া করব। কোলাঘাট, এই যে আমাদের সামনে team. Ananya hotel and restaurant, এটা আনন্দ রেস্টুরেন্টের পাশেই বা নিউ তারামার পাশে। নিউ তারামা একটুখানি কুইকাই কুইকাই করছিল এত বাইক দেখে। আর এই যে আমাদের সব বাইকগুলো দাঁড়িয়ে আছে, আর আমাদের পুরো ট্রিপের অধিপতি বৈদিক দাঁড়িয়ে আছে।
গোয়া ট্রিপটার জন্য, তাই জন্য একদিন পেছানো হয়েছে। হ্যাঁ, আমি যাবো বলে এই ট্রিপটাতে, নাহলে মুশকিল হয়ে যেত। গোয়ার জন্য একদিন পিছিয়ে, মানে শুক্র শনি রবি করার কথা ছিল, সেটাকে রবি শনি রবি সোম।
শনি রবি সোম।
আমরা ADVENTUROUS বাঙালি, আমরা ADVENTUROUS বাঙালি। আমরা ADVENTUROUS বাঙালি, আমরা ADVENTUROUS বাঙালি।
কোনটা ভালো লাগলো?
ভালো আছো?
হ্যাঁ, কোনটা ভালো লাগলো, শ্রীলঙ্কা না গোয়া?
আহ, শ্রীলঙ্কা। গোয়াটাও ভালো, অন্যরকম, শ্রীলঙ্কা একটু বেশি বিউটিফুল।
শ্রীলঙ্কা দারুণ দারুণ দারুণ।
শ্রীলঙ্কা খুব সুন্দর।
নটা বত্রিশ বাজে এখন, আমরা খাওয়া দাওয়া করছি। কটায় বেরোবো জানি না, মনে হয় দশটা সোয়া দশটা বাজবে আপাতত কোলাঘাটে। এখান থেকে এখন আমাদের একশো সত্তর কিলোমিটার মতো রান করতে হবে আমাদের যেখানে হোমস্টে, গিরির হোমস্টে। আর যতজনকে দেখতে পাচ্ছেন সবাই অ্যাডভেঞ্চার বাঙালির সদস্য।
বাইক যাতে দেখতে ভালো লাগে, যাতে নিয়ম মেনে বাইকগুলো চলছে, এইগুলো দরকার আছে একটুখানি, ঠিক আছে? তো একসাথে নেবো শট, মানে কেউ কাউকে ক্রস করে ওভারটেক করে যাওয়ার দরকার নেই, অল্প অল্প করে দেবো শট, মানে এক, এক একটা সেট এক মিনিট করে, তারপরে ওরা ক্রস করে বেরিয়ে যাবে, আবার পরের সেট আসবে, পরপর পরপর থাকবে। আর যে মানে যে মেনলি যে স্ট্রাকচারটা হবে, ধরে নাও সামনে একজন আছে, পেছনে এরকম এরকম, মানে রাস্তাটা পুরোটাই নিয়ে নেবো আমরা কিছুক্ষণের জন্য। এই এই ধরনের ফ্রন্টে রয়েছে, পেছনে একটা, তো এখানে আরেকটা।
চলুন আমি একটু এগিয়ে যাই। বাদিকে আমাদের ভালোবাসার দীঘা বেঁকে যাচ্ছে, আমরা যাব সোজা। আমরা এই কোলাঘাট থেকে রওনা হলাম জাস্ট, ঘড়িতে বাজে দশটা তেইশ, আর এখনও আমাদের প্রায় একশো সত্তর কিলোমিটার মতো পথ যেতে হবে। তা আমাকে সামনে একটা পেট্রোল পাম্প দেখে দাঁড়াতে হবে। একশো বারো টাকা আটত্রিশ পয়সা এখানে পাওয়ার পেট্রোলের দাম, আর নর্মালটা মনে হয় একশো চার টাকা সামথিং। টোটাল তেরোশো তিরিশ টাকা তেল লাগলো। পাঁশকুড়া থেকে এক কিলোমিটার আগে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। রিজার্ভে পড়বে পড়বে করছে, তখনই এগারো সাড়ে এগারো লিটার মতো তেল লাগলো। এই কালি ঝুলি মাখা একটা চলেছে, কি রাম কি নোংরা, চান পান করে না কিছু না। এই যা চান করে আয়। পাঁশকুড়া প্রবেশ করছি, ওয়েদারটা মনোরম, রোদ্দুর উঠেছে, এটাই মজার ব্যাপার। আমরা কংসাবতী ব্রিজের ওপর রয়েছি এখন, এটা পাঁশকুড়াতে, আর নিচে কংসাবতী নদী। দাঁড়ান দেখাচ্ছি, ওই দেখুন কংসাবতী নদী বয়ে যাচ্ছে, আর এটা কংসাবতী ব্রিজ, এটা পাঁশকুড়াতে। তা এখন ঘড়িতে বাজে দশটা ছেচল্লিশ। বাড়ি থেকে আমি একশো তিন কিলোমিটার পথ চলে এসেছি, আর দাঁড়িয়ে আছি এখন কংসাবতী ব্রিজের ওপর। আর এখানে কত ফুল হয়েছে দেখুন, এদিকে কাঁসাই নদী। পৌঁছে গেছি আমরা ডেবরা টোল প্লাজা। এখানে ঝাড় দিচ্ছে ডেবরা, ঝাড় দেওয়ার আমাকে ঝেঁটিয়ে দিল। যাই হোক, ডেবরা টোল প্লাজা চলে এসেছি। এখান থেকে খড়গপুর আর ওই পনেরো ষোলো কিলোমিটার। এটা আমাদের দ্বিতীয় টোল প্লাজা আজকে, আমার অন্তত দ্বিতীয় টোল প্লাজা। প্রথমে ছিল ধুলাগড়, আর তারপর এটা চর পুলিশ খেলছে, চর পুলিশ। এখানে চা খেলে হয় না।
কি নাম? দাবাখানা। আমি ভাবলাম চায়ের দোকান, মদন মোহন ডিসপেন্সারি। হ্যাঁ, এই জায়গাটা গেলে আমার দারুণ লাগে। দেখুন বাদিকটা সবুজ, পুরো সবুজ, আর সামনে দুর্দান্ত রাস্তা, সোজা চলে গেছে চেন্নাই। দারুণ লাগছে, দারুণ। এখানে রোদ আছে, বললাম এখানে একটু দাঁড়াতাম, একটু ছায়া দেখে দাঁড়াতে হবে। আর এটা কি গাছ? পলাশ? না, কি গাছ দেখি ভালো করে কাছ থেকে। না, পলাশ না, পলাশের মতো দেখতে। এটা কি গাছ বলবেন? হ্যাঁ, আমি ঠিক চিনি না গাছ, গাছ সম্বন্ধে আমি একটুখানি বিজ্ঞ নয়, আমি কোনো কিছুতেই বিজ্ঞ নয়। এই জায়গাটা দারুণ, এখানে দাঁড়াবো এবার। শুধুই সবুজ সবুজ সবুজ, পুরো ড্রোন ওড়ানোর জায়গা। আহ, আমার ড্রোনটার কথা মনে পড়ে যাচ্ছে। ড্রোনটা যে পচা ডোবায় নিজেকে বিসর্জন দিল, বাজে লাগছে আর কি। এখন মিস করছি ড্রোনটাকে। এই জায়গাটা, এখানে একটু দাঁড়াতেই হবে, একটু বিশ্রাম। এখন বাজে এগারোটা পনেরো, আর বাড়ি থেকে চলে এসেছি একশো তেত্রিশ কিলোমিটার। আমাদের টিমের গাড়িগুলো বেরিয়ে গেল হুসুস হুসুস করে। বাঁদিকে গেছে খড়গপুর, আমরা ডান দিকে যাব। আর এই বাঁদিকে চলে গেলে খড়গপুরের দিকে, মানে মুম্বাই রোডে চলে যাবে, আর আমরা চেন্নাইয়ের দিকে যাব। তাই জন্য এদিকে যাওয়া হচ্ছে না। এদিকে অনেক ট্রিপ করেছি, কেওনঝাড় যাওয়ার সময় এদিক দিয়ে গেছি, কিন্তু আমরা যাব এবার। আমি এই বাইক নিয়ে প্রথমবার উঠবো হচ্ছে এই চেন্নাই রোডে। খড়গপুর মানে মুম্বাই রোডের দিকে বেঁকে গেছে, আর আমরা এই রাস্তাটা ধরবো। এখানটায় সবাই গাড়িরা দাঁড়িয়ে আছে, যাতে কেউ ভুল করে ওইদিকে না বেঁকে যায়। এতগুলো গাড়ি আমাদের সঙ্গে আজকে যাচ্ছে সবাই যমুনা শুল। হাফ রাস্তার বেশি আমরা চলে এসেছি, হাফ রাস্তা বেশি বললে ভুল হবে, হাফ রাস্তায় এসেছি। এখনও একশো তিরিশ কিলোমিটার বাকি আছে, আমরা একশো তিরিশ কিলোমিটার মতোই এসেছি। চলুন এবার আমরা এগোই, চলুন এগোনো যাক। চেন্নাই রোড ধরে আমরা এগিয়ে চলেছি। ঝাঁ চকচকে রাস্তা, ঝাঁ চকচকে, কোনো চিন্তা নেই। মানে এত অবধি এলাম সেটাও দুর্ধর্ষ, এখনও ভালো পাচ্ছি। ভুবনেশ্বর এখান থেকে তিনশো আঠারো কিলোমিটার, বালেশ্বর একশো উনিশ কিলোমিটার, পারাদ্বীপ তিনশো চৌত্রিশ কিলোমিটার, চেন্নাই ভুলে যান পনেরোশোর বেশি কিলোমিটার।
আমরা ADVENTUROUS বাঙালি, আমরা ADVENTUROUS বাঙালি।
Welcome to Rampura toll plaza. এটা আমাদের তৃতীয় টোল প্লাজা। এগারোটা পঁয়তাল্লিশ বাজে, বাড়ি থেকে একশো সাতান্ন কিলোমিটার পথ এসছি। এখনও একশো কিলোমিটার আমাদের পৌঁছাতে হবে। রাস্তাটা কি চওড়া দেখুন এখানটায়। শুনেছি এটা নাকি এমার্জেন্সি প্লেন ল্যান্ডিংয়ের জন্য এই রাস্তাটা এখানটা এতটা চওড়া করে দিয়েছে। দারুণ না?
আমরা ADVENTUROUS বাঙালি।
একশো আটাত্তর কিলোমিটার চলে এসেছি বাড়ি থেকে। আর এখন ঘড়িতে সময় ডট বারোটা, দুপুর বারোটা বাজে। আর এখান থেকে এখনও আশি কিলোমিটার, যদিও লোকাল রাস্তা অনেকখানি চালাতে হবে, আঠাশ কিলোমিটার। আর গুগল বাবাজি বলছে ওই আঠাশ কিলোমিটার নাকি যেতে এক ঘন্টা লাগবে। ফুরফুরে ওয়েদার, না গরম না ঠান্ডা। আর আমাদের বাইকগুলো চলেছে বেশ মস্তিতে, নব্বই পঁচানব্বই এই স্পিডেই ক্রুজ হচ্ছে। দুশো দুই কিলোমিটার চলে এলাম। আর এখন বারোটা বাইশ বাজে। জায়গাটার নাম সোনাকুনিয়া। এই সোনাকুনিয়া থেকে কিন্তু আমরা পশ্চিমবঙ্গকে ছেড়ে দেবো, প্রবেশ করে যাব উড়িষ্যায়। সোনাকুনিয়া হচ্ছে উড়িষ্যা আর পশ্চিমবাংলার বর্ডার। ওই স্যার ওদিকে মালগাড়ি যাচ্ছে, ওই দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই টোলগেটটা কোন জায়গা জানি না, জায়গাটার নাম দেখতে পাচ্ছি না। যাই হোক, এখানে সবাই দাঁড়িয়েছে, আমিও একটু দাঁড়াই।
এসে গেছে কর্নেল, এসে গেছে। আমার জন্য দাঁড়িয়েছো? আরে আমি গেটফুল ভাই। হ্যাঁ? না না সেটা বলছি না, জল চা খাওয়া হয় বলে দাঁড়ালাম আমি, তুমি অলরেডি আগে খেয়ে নিয়েছো। কোথায়? আরে না না, ওখানে অন্য কারণে দাঁড়াতে হয়েছিল। সিগারেট? জল জল। আরে না, জল জল ছিল না তো,
জল ছিল না, তাই জন্য জলেশ্বর এসে জল জলেশ্বরের একটু আগে টোল গেটে আমরা দাঁড়িয়ে একটুখানি গুলতানি করছি।
ডিহাইড্রেশন হয়ে গেছিল।
এবার বেরোবো, বেলা পৌনে একটা মতো বাজে। এখনও আমাদের ছাপ্পান্ন কিলোমিটার যেতে হবে এখান থেকে।
কর্নেল এলো, কর্নেলকে এবার একটা চা টা তখন তো বললাম তুই তো তাড়াতাড়ি বেরিয়ে গেছিস। আমি আমি আস্তে আস্তে আসছিলাম। ওদের সবাই নিচে, তুই তোর তুই আমি দেখলাম রাস্তায় অনেকে দাঁড়িয়ে আছে, যেমন তোমাকে দেখতে পাইনি, তুমি যে কখন কোথায় ছিলে ভগবান জানে।
আমি এখানে অনেকক্ষণ হল্ট হয়ে গেল আমাদের। এবার এখান থেকে বেরোনো হচ্ছে। ঘড়িতে সময় কটা বাজে দেখে বলছি, একটা নয় বাজে, আমরা এখান থেকে এবার রওনা হয়ে যাচ্ছি। চলে এসেছি সুবর্ণরেখা নদীর ওপর। দাঁড়ান, এখানটা একটু আপনাদের দেখাবো। আহ এই দেখুন সুবর্ণরেখা নদী, আর এই হচ্ছে রাজঘাট ব্রিজ। আমরা যেখানে যাচ্ছি যমুনাশুল, তার পাশেই কিন্তু সুবর্ণরেখা নদী বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। পাশে মোহনা আছে, আমরা নৌকা বিহার করব সেরকম কথাবার্তা আছে। আর এরকম একটা সৌন্দর্য দেখা যাচ্ছে, <laughs> সুন্দর লাগছে না? আর এইটা হচ্ছে রাজঘাট ব্রিজ, আর ওই যে রেল লাইন। এই জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না। এখান থেকে আমরা চেন্নাই এক্সপ্রেসকে এক্সপ্রেস রোডকে ছেড়ে দেবো, আমরা বাঁদিকে বেঁকে যাব। সবাই দাঁড়িয়ে আছে, আমাদের সঙ্গে একটা গাড়িও আছে, সেই গাড়িতে অনেকের ব্যাগপত্র ঢুকেছে, প্লাস এই যে সবাই দাঁড়িয়ে। আগে একটা রাস্তা ছিল, সেইটা দিয়ে ঢুকতে হোটেলের লোকরাই বলে দিয়েছিল যে না, ওইটা দিয়ে রাস্তা বাজে। আমরা একটু হাইওয়েতে বেশি এগিয়ে এসে তারপর আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এবং এই রাস্তার কন্ডিশন কিন্তু বেশ ভালো।
পিছনে এখানে আমারটা এটা।
হ্যাঁ আছে, এই গাড়িটা আমাদের সঙ্গে আছে, এটা চালাচ্ছে সৌরভ। এখন বাজে দুটো সাত, আর বেশিটা বাকি নেই, এই দশ বারো কিলোমিটার বাকি, মোটামুটি আড়াইটের মধ্যে ঢুকে যাব। ওই মোড়টা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা আবার, আর আমি আবার সুবর্ণরেখা নদীর ওপরে একটু দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটেজ খেতে খেতে এসছি আমরা, কোনো অসুবিধা হয়নি। রাস্তা তো চুমা, জাস্ট চুমা। ট্রিপটা আসাটা দুর্দান্ত হলো। এবার আমরা গিয়ে এখন লাঞ্চ করব, রুম নেওয়ার আগে আগে লাঞ্চ করব। পথপ্রদর্শক এখন এই মুহূর্তে বৈদিক আর বৈদিকের স্ত্রী এই যে সামনে লিড করছে, আর পিছনে এই যে লুকিং গ্লাসে হ্যাঁ হ্যাঁ পর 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 আসছে। রাস্তাটা হেভি না? দুটো পঁয়ত্রিশ আমরা পৌঁছে গেছি। আর বালি বালি ঝাউ গাছ এসবের দেখা পাওয়া শুরু হয়ে গেছে। এই যে, তার মানে আমরা পৌঁছে গেছি। ডট দুটো চল্লিশ বাজে, দুশো বাষট্টি কিলোমিটার পথ আমার বাড়ি থেকে এই হোমস্টের বা ফার্মটা, ফার্ম হাউস, এটা ফার্ম হাউস not homestay. তাই এই ফার্ম হাউসের দূরত্ব আমার বাড়ি থেকে দুশো বাষট্টি কিলোমিটার, আর এখন বাজে দুটো চল্লিশ।
ডানা মেলে উড়তে চাই, কোনো কিছু বাধা নাই। আমি VAGABOND KRRISH, আমি VAGABOND KRRISH। Mm.